তেরি লেবুর শরবত রিবাল্লি। আচ্ছা লাগে না ম্যা?
এ বাংলা পারো না, আবার হিন্দি মারে বেড়াইছে।
আচ্ছা, তোমার আমারে পছন্দ হয়েছে তাই না?
এ যে না কাসন্তির মতো চেহারা আবার পছন্দ লাগাইছে। আমি তোরে তখন দেখতেছিলাম না দিকে তুই কাউরা বড় করতেছিলি।
কাউরা বাউরা কি? গুগল রে দিগাই। হ্যালো গুগল, কাউরা বাউরা মানে কি?
তোর নানির হেইডা।
আপনি মহিলা মানুষ না, এই ধরনের ভাষা আপনি কেন না। শোনেন, কালকে তেলের ডিলটা কনফার্ম হয়ে গেলে তোমার আব্বা মঙ্গল সিনের লগে কথা কইয়া তোমার আর আমার বিয়ের কথাটা পাক্কা করে এলাম।
মঙ্গল ছিল তোমার আব্বা না, আমার জামাই।
তাইলে থাক,
কেন তোমার আমার ভালো লাগে নাই?
ভালো তো লাগছে, কিন্তু আমি হাইওয়ের চেয়ে বেশি জামের ভিতরে গাড়ি চালাইতে পছন্দ করি।
আমার রাস্তায় তো ট্রাফিক পুলিশ যে, আমি কখনো জাম লাগতেই দিই নাই।